কোয়ালিটি মাশাল্লাহ। মাদিটা ARPCD ক্লাবের, নটটা হচ্ছে পার্সোনাল ট্যাগ করা দর্শক। তো দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক টাইগার। দর্শক আরেকটা খাসির কলিজা, চোখটা দেখেন সবাই দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। গত ভিডিওতে যে কয়টা কবুতর দিছি আল্লাহর রহমতে সবগুলো আপনারা কিনে ফেলছেন। তো আপনাদের জন্য টপ কোয়ালিটির কিছু কবুতর আবারও কালেকশন করছি। রেসার কবুতর যারা ক্লাবের রেসার খুঁজতেছেন তারা আজকে ভিডিওটা দেখবেন। আসলে প্রতি 2 দিন একদিন 3 দিন পর পর ভিডিও দিতে হচ্ছে, কারণ হচ্ছে গিয়ে ভাই টপ কোয়ালিটির কবুতর সবসময় পাওয়া যায় না, কালেকশন করতে একটু কষ্ট হয়। তো আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। যারা ভালো মানের ক্লাবের রেসার কবুতর খুঁজতেছেন ভালো কোয়ালিটির, ইনশাল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন। আর ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আজকে যারা মানে ক্লাবের রেসার খুঁজতেছে, এই যে দেখেন এইখানে আছে ক্লাবের রেসার, এইখানে আছে ক্লাবের রেসার, উপরে আছে ক্লাবের রেসার, নিচে আছে ক্লাবের রেসার, সব ক্লাবের রেসার নিয়ে আসছি। দর্শক ভিডিওটা না টেনে দেখবেন। চলেন দর্শক ভিডিওটা শুরু করি। তো আর যেহেতু শীত চলতেছে, সবাই চেষ্টা করবেন কবুতরের কুসুম গরম পানি দেওয়ার। পানির সাথে হচ্ছে গিয়া একটু কার্মিনা সিরাপটা দেওয়ার। প্রতি 1 লিটার পানিতে 3 মিলি কার্মিনা সিরাপ দিবেন, সেক্ষেত্রে আপনার কবুতরগুলো ডাইজেস্টিং সিস্টেমটা ভালো থাকবে, হজম শক্তি ভালো হবে, কবুতরগুলো ঝিম মেরে বসে থাকবে না। চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
দর্শক শুরুতে দেখতে পাচ্ছেন একটা আফসান গ্রিজাল রেসিং পিজন। দেখেন কবুতরটা শেপ কোয়ালিটি মাশাল্লাহ। কবুতরটা এক কথায় অসাধারণ একটা কবুতর। কবুতরটার ফেদারটা দেখেন কত স্ট্রং, দেখতে পাচ্ছেন। যারা আসলে একটা আফসান গ্রিজাল রেসার কবুতর খুঁজতেছে তারা কিন্তু এই কবুতরটা কালেকশন করতে পারে। দেখেন কবুতরটার ব্যালেন্সটা দেখেন, দেখছেন মানে একদম তীরের মতো সোজা। আর এগুলো সব হচ্ছে গিয়ে বাহিরের ব্লাড লাইনের কবুতর। এই যে দেখেন ওর মাসেলসটা একদমই মানে কোথাও হাড্ডি খুঁজে পাবেন না। আর সব থেকে মজার একটা ব্যাপার হচ্ছে গিয়ে কবুতরটার কিন্তু একটা লং ডিস্টেন্সের কবুতর। এই যে দেখতে পাচ্ছেন ফেদারের মানে কোয়ালিটিটা দেখেন, শেপটা। এই কবুতরটা যারা কিনতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই কবুতরটা কালেকশন করবেন। আর যারা বলতেছেন, এই যে দেখেন 2021 সালের ARPCD ক্লাবের কবুতর, কবুতরটা রেস করা আছে।
30 95 67। তো চলেন দর্শক, খাঁচায় ছেড়ে কবুতরটা দেখাই। দর্শক, মাদি কবুতরটার ব্যালেন্সটা কিন্তু একদম ওয়ান টেলে। আর এটা 2021 সালের একটা কবুতর, ARPCD ক্লাবের। যারা আসলে ARPCD ক্লাবের মেম্বার আছেন তারা জানেন, বা যারা ওই ক্লাবের মেম্বারের থেকে কবুতর কিনে থাকেন তারা জানেন এই ক্লাবের কবুতর কিন্তু অনেক দামে বিক্রি হয়। তো দর্শক, এই মাদি কবুতরটা, এই আফসান গ্রিজাল মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1700 টাকা। মাত্র 1700 টাকা হইলে এই ক্লাবের মাদি কবুতরটা কালেকশন করতে পারবেন। বেলজিয়াম ব্লাড লাইনের একটা মাদি কবুতর মাত্র 1700 টাকা। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। কবুতরটা লেজ আর পাখা কিন্তু একদম সমান দর্শক, যাদের পছন্দ হবে কিন্তু কবুতরটা কালেকশন করতে পারেন মাত্র 1700 টাকা। দর্শক, এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা চকো রেসার নর কবুতর। দেখেন শেপটা দেখেন কত সুন্দর, ও চোখটা দেখেন, দেখছেন ও শেপ। যারা এই কোয়ালিটির কবুতর খুঁজতেছে তারা কিন্তু এই নটটা কালেকশন করতে পারেন। চলেন দর্শক, নটটা খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক, এই হচ্ছে গিয়ে নটটার ডাক। আর একটু আগে যে মাদিটা দেখাইছি, মাদিটা দেখেন ফুল মস্তিতে আছে। তো এই নটটার সাথে এই মাদিটা পেয়ার করে রাখছি। এই নটটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা হইলে এই নটটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর মাদি সহ জোড়াটা নিলে মাত্র 3000 টাকা। দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক, আবার এক পেয়ার সবজি রেসার কবুতর ওভার লাইট কালারের শেপটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু মাদিটা ARPCD ক্লাবের, নটটা পার্সোনাল ট্যাগ করা। নটটাতে হচ্ছে গিয়া ক্লাবের ট্যাগ পরাইতে পারে নাই। তো দোনোটা কিন্তু টচ করা কবুতর। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক দেখেন একটু কবুতরগুলোর কোয়ালিটি। এই রকমের একটা পেয়ার, একদম অরিজিনাল রেসিং পিজন। দর্শক, মাদিটা ARPCD ক্লাবের, নটটা হচ্ছে পার্সোনাল ট্যাগ করা। দর্শক, তো এই পেয়ারটা যদি এই ওভার লাইট কালারের একটা ব্লুবার রেসিং পিজন আপনারা কালেকশন করতে পারবেন আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 2500 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যারা আসলে একটা ভালো মানের রেসার রেসিং পিজন খুঁজতেছে, অরিজিনাল ক্লাবের রেসার কবুতর খুঁজতেছে, তারা কিন্তু এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ওদের শেপটা দেখেন কত সুন্দর। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি কবুতরটা সিঙ্গেল সিঙ্গেল ধরে দেখাচ্ছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। দেখেন ওদের শেপটা কতটুকু ডাউন। তো কবুতরের ফেদারটা, এটা কিন্তু একটা লং ডিস্টেন্সের কবুতর। আর এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ARPCD ক্লাবের 2022 সালের কবুতর। দর্শক, যাদের পছন্দ হবে এই মাদিটা কিন্তু আপনারা কালেকশন করবেন। দেখেন ওর শেপটা, চোখটা দেখেন দর্শক, কতটুকু মারাত্মক লেভেলের একটা চোখ। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 2500 টাকা। দেখতে পাচ্ছেন দর্শক নরের শেপটা, এই যে দেখেন, যাদের পছন্দ হবে এই কবুতরটা কিন্তু কালেকশন করতে পারেন। মাত্র এই জোড়াটা আজকে আপনাদের জন্য মাত্র 2500 টাকা। দর্শক, আপনাদেরকে সময় নিয়ে দেখাচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। আবার কেউ লং ভিডিও দেখে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখেন কবুতরগুলো কিন্তু একদম মানে মারাত্মক লেভেলের টপ কোয়ালিটির একটা কবুতর। আসলে টপ কোয়ালিটি কবুতর দেখলেই আপনারা বুঝতে পারবেন, এদের কোয়ালিটিটাই থাকবে ভিন্ন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এই পেয়ারটা আজকে মাত্র 2500 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন একটা ব্লু বার রেসিং পিজন মাদি কবুতর। দেখেন ও শেপটা দেখেন আপনারা, একদম টপ কোয়ালিটির। আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে কবুতরটা কিন্তু একটা ক্লাবের স্বনামধন্য একটা ক্লাবের কবুতর, ARPCD ক্লাবের 2022-এর কবুতর, একদম ইয়াং একটা বার্ড। দর্শক দেখতে পাচ্ছেন মাদি কবুতরটা। আর পায়ে কিন্তু এটা কিন্তু রেস করা কবুতর, এই যে দেখতে পাচ্ছেন চিপ ট্যাগ করা আছে। আর মাসেলসটা দেখেন কত, মানে একটা বাহিরের ব্লাড লাইনের কবুতর দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো এই মাদি কবুতরটা যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এটা কিন্তু রেস করা একটা মাদি কবুতর। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক যে কবুতরটা দেখতেছেন ওর ব্যালেন্সটা দেখেন, একদম ওয়ান টেলে একটা ব্যালেন্স। এই পায়ে চিপ ট্যাগ করা আছে, এই পায়ে হচ্ছে গিয়ে ARPCD ক্লাবের ট্যাগ করা আছে। দর্শক মাদিটা কিন্তু একটা রেস করা মাদি। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক যে মাদিটা দেখতেছিলেন, এই মাদিটা কিন্তু খুব ছটফট করতেছে, কারণ ওর টার্গেট হচ্ছে গিয়ে কিভাবে এখান থেকে বের হয়ে যাবে। তো এই মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য, এই রেস করা মাদি কবুতরটা আজকে মাত্র 1800 টাকা হইলে কালেকশন করতে পারবেন। রেস করা একটা ক্লাবের মাদি কবুতর মাত্র 1800 টাকা। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন কবুতরটার কোয়ালিটি, মারাত্মক লেভেলের সুন্দর একটা কবুতর, টপ কোয়ালিটির একটা রেসিং পিজন, মাত্র 1800 টাকা হইলে এই মাদি কবুতরটা আপনারা আজকে কালেকশন করতে পারবেন। দর্শক, আরেকটা খাসির কলিজা, চোখটা দেখেন, সবাই দেখেন নর, আমি এক একটা ফিমেল বার্ড দেখাবো, এক একটা মানে খাসির কলিজা দেখতে পাচ্ছেন। ওর চোখটা, শেপটা, ও জন্মই হয়েছে রেস করার জন্য, এত সুন্দর একটা রেসিং পিজন মাদি কবুতর। সব থেকে মজার ব্যাপার হচ্ছে আজকে কিন্তু সব ম্যাক্সিমাম কবুতরই হচ্ছে গিয়ে ARPCD ক্লাবের এক মেম্বারের থেকে নেওয়া। যারা আসলে টাকা দিয়ে একটা ভালো মানের কবুতর খুঁজতেছেন, এই যে দেখেন 2024-এর কবুতর, এই যে ARPCD ক্লাবের লোগো, যারা আসলে চিনেন জানেন তাদেরকে তো আর বলার কোনো কিছু নাই। এই মাদি কবুতরটার চোখটা দেখেন, ওর বাবা মা কিন্তু 350 কিলো খেলা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন চোখটা, মাত্র একদম ইয়াং একটা বার্ড। তো এই মাদি কবুতরটা চলেন আমরা খাঁচায় ছেড়ে দেখাই। তো দর্শক, এই সেই মাদি কবুতরটা, তো এই মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা। ডিম বাচ্চার জন্য কিন্তু একটা বেস্ট মাদি, অনেক ভালো হবে। যারা আসলে যাদের কাছে এই কোয়ালিটির একটা নর আছে বা মানে নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে ওরা খুব ছটফট একটা মাদি কবুতর, বের হওয়ার জন্য জায়গা খুঁজতেছে। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। হ্যাঁ দর্শক, ক্লাবের মাদি কবুতর মাত্র 1500 টাকা। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক, বাহিরে খাঁচায় যে দুইটা মাদি দেখছিলাম, এই সেই দুই মাদি দুইটা, যারা দুইটা মাদি একসাথে নিতে চায় তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা একদমই ফ্রি। দুইটা মাদি কিনলে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি। দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক, এই যে দুইটা মাদি কবুতর বাহিরের খাঁচায় যে দেখছিলেন, এই মাদি দুইটা কবুতর দুইটা যদি কেউ একসাথে কালেকশন করে তাদের জন্য মাত্র 3000 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 3000 টাকা হইলে এই মাদি দুইটা একসাথে নিতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দেখেন আসলে কবুতরগুলো কিন্তু মায়া লাগানোর মতো কবুতর। দেখেন যারা রেসিং পিজন পালেন তাদের কাছে এই কবুতর দুইটা দেখলে নেশা লেগে যাবে। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক, এ পর্যায়ে আরেকটা রেসিং পিজন নর কবুতর দেখেন, শেপটা দেখেন। আসলে যারা এরকমের কোয়ালিটির একটা নর খুঁজতেছেন তারা কিন্তু এই নরটা কালেকশন করতে পারেন। দেখেন ওর কোয়ালিটিটা, আর ওর ফেদার আর লেজ সমান।
ওর ফেদার দেখেন কতটুকু স্ট্রং, ছাড়বো আর চলে আসতেছে। আর ওর ব্যালেন্সটা একদম ওয়ান টেলে একটা ব্যালেন্স দেখতে পাচ্ছেন, একদম ওয়ান টেলে। এই নর কবুতরটা আজকে যারা কালেকশন করতে চান করতে পারেন। চলুন খাঁচায় ছেড়ে দেখাই। তো দর্শক, এই যে সেই নটটা, স্ট্যান্ডিং গেট আপ, দাঁড়ানোর স্টাইল সব মিলিয়ে কিন্তু একটা খুব ভালো মানের টপ কোয়ালিটির একটা রেসার নর কবুতর। এই নর কবুতরটা যদি কেউ কালেকশন করতে চায় আজকে দর্শকদের জন্য মাত্র 1200 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 1200 টাকা হইলে কালেকশন করতে পারবেন। ওরই আরেকটা ভাই, এই যে দেখতে পাচ্ছেন, একই কোয়ালিটি, সেম টু সেম, এই আরেকটা নর। এই নরটা যদি কেউ কালেকশন করে 1200 টাকা। আর দুইটা নর যদি একসাথে কালেকশন করে মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা হইলে এই দুইটা নর কালেকশন করতে পারবেন। এগুলো কিন্তু সব টপ কোয়ালিটির একটা ক্লাবের মেম্বারের কবুতর দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর এই নর দুইটা কিন্তু ওইখানে যে দুইটা মাদি দেখাইছি, এই মাদি দুইটার সাথে পেয়ার করে নিতে পারেন। আপনারা দুইটা মাদি দুইটা নর পেয়ার করতে পারেন, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক, এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক টাইগার ফিমেল। আসলে যারা মাদি খুঁজতেছে আজকে কিন্তু ভিডিওটা তাদের জন্য টপ কোয়ালিটির মাদি। দেখেন লেজ আর ফেদার পুরা সেম টু সেম। আর এই পাশে দেখেন চার আঙ্গুল, ঠিক তার এই পাশে কিন্তু এই যে পুরা চার আঙ্গুল, 8 আঙ্গুল তার সিনা। সিনাতে কিন্তু একদম ফুললি মাসেল ভরা একটা সিনা। তো দেখতে পাচ্ছেন ওর চোখটা দেখেন, এই হচ্ছে গিয়ে তার চোখ দেখতে পাচ্ছেন। আর এই ফিমেলটাও কিন্তু ARPCD ক্লাবের, আমি আসলে দেখাই। আসলে কবুতরটা ধরতে সমস্যা হচ্ছে দর্শক, খুব মাসেলস কবুতরটার মধ্যে। এই যে দেখেন ARPCD ক্লাবের একটা মাদি কবুতর। তো এই মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে অবশ্যই কালেকশন করতে পারেন। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। তো দর্শক, এই সেই মাদি কবুতরটা, তো যাদের পছন্দ হবে এই মাদিটা কিন্তু কালেকশন করতে পারেন। আজকে এই মাদিটা কালেকশন করলে মাত্র 1600 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 1600 টাকা হইলে এই ARPCD ক্লাবের মাদি কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এত সুন্দর একটা মাদি কবুতর আপনারা কিন্তু এই দামে কোথাও পাবেন না, মাত্র 1500 টাকা। হ্যাঁ দর্শক, রেসিং পিজন আপনারা সবসময় একটা ভালো মানের ক্লাবের থেকে বা ক্লাবের ট্যাগ করা বা ভালো শেপ, ভালো ব্লাড লাইনের কবুতর দেখে ক্রয় করবেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু রেসিং পিজন পেলে লাভবান হবেন, রেস করতে পারবেন। যাদের পছন্দ হবে এই মাদিটা কালেকশন করবেন। চলেন আমরা আরেক পেয়ার কবুতর দেখাই।
দর্শক, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আরেক পিস আফসান গ্রিজাল কবুতর। এই কবুতরটাও কিন্তু ক্লাবের, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন সবগুলা একই লফটের কবুতর, একই একজন ক্লাবের মেম্বারের কবুতর। দেখতে পাচ্ছেন ওর ব্যালেন্সটা। তো এই মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে, কালেকশন করতে পারবেন। দেখেন ওর কালারটা কত সুন্দর। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। তো এই সেই মাদি কবুতরটা দর্শক, যাদের পছন্দ হবে এই মাদিটা কালেকশন করতে পারেন। মাত্র 1500 টাকা হইলে এই ক্লাবের মাদি কবুতরটা কালেকশন করতে পারবেন। আমার জানা নেই এই দামে আপনারা কোথাও ক্লাবের কবুতর কালেকশন করতে পারবেন কিনা। তো নিঃসন্দেহে একদমই চিপ রেট দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই পারলে 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।